তারপরে আল্লাহ রাব্বুল একশো চুরাশি নম্বর আয়াতে বলছেন সান্ত্বনা দেওয়ার জন্য, আরে অত লম্বা মনে করিও না যে উনত্রিশ তিরিশ দিন অনেক বেশি, আইয়ামা মাদুদাত, মাত্র হাতে গোনা কয়েকটা দিন, মাত্র হাতে গোনা কয়েকটি দিন। তারপরেও এর মাঝখানে যদি অসুস্থ হয়ে যাও, এর মাঝখানে যদি সফরে চলে যাও, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, অন্য দিনে গণনাগুলি পূরণ করে নেবে, যে কয়টা ছুটবে অন্য সময়ে তা পূরণ করে নেবে। তার সময় হচ্ছে এক রমজান থেকে আর এক রমজান, এই এগারো মাস পর্যন্ত। তাহলে গত রমজানের সিয়াম কারো যদি ছুটে থাকে, বিশেষ করে মা বোনদের সিয়াম কিছু ছুটা স্বাভাবিক, আল্লাহ রাব্বুল এইভাবে তাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং যাতে সজাগ হয় ঈমান, যে আমার গত রমজানের রোজা ছুটে আছে, সেই রোজাগুলি এই এগারো মাসের মধ্যে আমার কাজা করা ফরজ। যদি কেউ না করে থাকেন, এখনও নয় দিন বাকি আছে, এর মধ্যেই রোজাগুলি পূরণ করে নেবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। যদি কেউ পুরা না করেন, অথবা আপনি অভিভাবক স্বামী, আপনি মেয়েদের বাপ, বড় ভাই, আপনি অভিভাবক, আর তাদেরকে এই রোজাগুলি কাজা করার জন্য তাগিদ করলেন না, তাদের রোজাগুলি অবহেলায় ছুটে গেল আর তারপরে রাখলো না, তাহলে তো বড়ই কাবিরা গুনাহ করে মারা গেল। জি, রাখলো কিন্তু এই রমজান পার হয়ে, গত রমজানের বা গত কয়েক বছর আগে রোজা রমজান পার হয়ে গেছে, আর এক রমজান পার হয়ে গেছে, তাহলে গুনাহগার হবে যদিও কাজা করে। যেন কাজাও করতে হবে আর কাফারাও করতে হবে, দিতে হবে, ফিদিয়াও দিতে হবে অনেক ওলামায়ে কেরামদের নিকটে। এই মাসআলাটি এই যে কয়েকদিন বাকি আছে, এ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।